আমার শরীর খারাপ, রেসিপি ছাড়তে পারছি না।
থাক মা, আগে তুমি সুস্থ হও, তারপর রেসিপি ছাড়বো। হ্যাঁ মা।
হুম।
বন্ধুরা, কালকে থেকে হঠাৎ মায়ের খুব শরীর খারাপ, শরীর খারাপ। দেখুন পাটা কী হারে ফুলে গেছে, এই দেখুন পায়ের পাতা, পায়ের এইগুলো দেখুন কী হারে ফুলে গেছে, দুটো পাই। তা ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তারবাবু কিছু ওষুধ দিয়েছে, তা আজকে থেকে আমরা দিচ্ছি ওষুধগুলো। মার এতটাই পায়ে ব্যথা করছে যে মা নামতেই পারছে না, তাই খাটে শুয়ে আছে চুপচাপ। কালকে তাও একটু হাঁটতে পারছিল, আজকে একদমই হাঁটতে পারছে না। তাই আমার আপনাদের দাদার খুব মনটা খারাপ। এই দেখুন কি হারে পাটা ফুলে গেছে। তো ভিডিও করতে খুব ভালোবাসে, মায়ের শরীরটা খারাপ তো সেই জন্য আমাদের মনটা ভীষণ ভালো নেই, ভীষণ খারাপ।
বাটানটা ভিতর থেকে একটু শেষ হবে না।
হ্যাঁ মা, পাটা সোজা করে শুয়ে থাকো, বেশি হাঁটা চলা করলে পরে পায়ে আরও ব্যথা বাড়বে। হ্যাঁ,
হুম।
তুমি তো নামতে পারছো না, আর একা একা হাঁটতে পারছে না, জানেন তো বন্ধুরা, মাকে ধরে ধরে নিয়ে যেতে নিয়ে যেতে হচ্ছে।
তুই তোর কাজ করে নে, তারপরে।
হ্যাঁ মা।
বন্ধুরা, আপনারা তো জানেনই কালকে মাকে নিয়ে ডাক্তারখানায় ডাক্তারের কাছে গিয়েছিলাম। তা ডাক্তারবাবু বলেছেন মাকে পাটা এরকম করে উঁচু করে থাকতে। দেখুন মায়ের পাটা কেমন ফুলে গেছে, দেখছেন? পায়ের এসব জায়গাগুলো কেমন করে ফুলে গেছে। মা এরকম পাটা ডেবে যাচ্ছে পাটা। তা সেই জন্য কেন এরকম করে পাটা এরকম করে ব্যথা হচ্ছে, তা তার জন্য ডাক্তারবাবু একটা টেস্ট করতে দিয়েছেন। মার ইউরিয়া, ক্রিয়েটিনিন, তারপর সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, তারপর আপনার ইউরিন কালচার, এই সমস্ত টেস্টগুলো, আরও অনেকগুলো টেস্ট করতে দিয়েছেন। দেখুন আজকে সেজন্য মায়ের এই পায়ের এরকম প্রবলেমের জন্য আজকে আমরা কোনো রেসিপিও করতে পারলাম না। কারণ মার শরীর খারাপ হলে আমাদের কারোরই মন টন ভালো লাগে না, সেজন্য মনটা আমাদের খুব খারাপ। মা দেখুন, আমরা মাকে হয়তো বকাবকি করি, সব কিছু করি, কিন্তু সেটা শুধু এমনি কোনো মানে কোনো মন থেকে কোনো কিছু হয় না। মা দুষ্টুমি করে, তারপর মা দৌড়াদৌড়ি করে, সকালবেলা উঠে ব্যায়াম করে বা অন্যান্য কোনো কাজ টাজ করে, সেইগুলো করে, তাতেই তারপর বা যদি কোনো কোনো রকম কোনো দুষ্টুমি টুষ্টুমি করে তখন হয়তো একটু বকাঝকা করি, কিন্তু সেসবে কোনো মনের থেকে যে তার কোনো রকম ব্যাপার তা নয়। কিন্তু মার যদি শরীর খারাপ হয় তখন আমাদের মনটা কারোরই ভাল লাগে না। মনে মন ভাল লাগে না বলে তার জন্য রেসিপিও আজকে করিনি, জানি না কালকে মা কেমন থাকবে। আজকে মাকে নিয়ে হসপিটাল যাওয়ার একটা ইচ্ছে হয়েছিল, কিন্তু প্রচণ্ড গরম, কি করে মাকে নিয়ে যাব। তারপরে মা ডাক্তার বা হসপিটাল দুটোর নাম শুনলেই খুব ভয় পেয়ে যায়, কারণ দু হাজার কুড়ি সালে একবার মার খুব শরীর খারাপ হয়েছিল, তাতে সোডিয়াম পটাশিয়াম মায়ের ফল করে গেছিলো, যার ফলে তার তার ফলে হসপিটালের প্রতি একটা ভীতি মায়ের রয়েই গেছে। তার জন্য মা হসপিটালে কিছুতেই যেতে চায় না, বা ডাক্তারের কাছেও কিছুতেই যেতে চায় না। তাও কালকে জোর করে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। ডাক্তারবাবু মার সব কিছু দেখলো, দেখে নানা রকম টেস্টগুলো করতে দিল এবং বলেছে মাকে কাঁচকলা খেতে, মার ক্যালসিয়ামের অভাব আছে, সেই জন্য ক্যালসিয়াম ক্যালসিয়াম মাকে খেতে, কিন্তু মা একদম পেঁপে কাঁচকলা এগুলো খেতে চায় না। বন্ধুরা আরও একটা কথা কি, এই যে মার যে এত ব্যথা হচ্ছে, এই ব্যথাতে কালকে কিন্তু ব্যথাটা এতটা বেশি ছিল না, কিন্তু আজকে যেন ব্যথাটা এতটাই মারাত্মক, মা হাঁটতে পারছে না, মা চলতে পারছে না, মা একটু কোথাও মা মা যে দুষ্টুমিগুলো করে মানে হেঁটে চলে, মানে আমি যদি বাইরে থেকে আসি সঙ্গে সঙ্গে ডাকি মা বলে ডাকি, মা একদম নিমেষের মধ্যে মঞ্জু মনে করুন রান্না করছে, মা নিমেষের মধ্যে চলে যায়। তার জন্য হয়তো মাকে একটু বকাঝকা দিই, মা রোদে যেও না, মা এই করো না ওই করো না, কিন্তু মা যে চুপচাপ বসে আছে আমাদের একদম ভাল লাগছে না, মনটা সেজন্য খুব খারাপ। কিন্তু মায়ের পাটা ফোলা, মা হাঁটতে পারছে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছে না, এই জন্য আমাদের মন টন একদম ভালো নেই। তারপর এখন মাকে মাকে বন্ধুরা, মা যে এই যে মায়ের যে পায়ে ব্যথা, কিন্তু ঠিক কোথায় ব্যথা হয়েছে, যে কোনো পা মচকানোর কারণে ব্যথা হয়েছে নাকি মার কোনো অন্য ব্যথা, মানে কোন পাটায় যে ব্যথা না ব্যথা, মা কোনোটাই বলতে পারে না। এক নম্বর। উল্টে আরো বলে যে না আমি ভালো আছি। আপনারা যদি জিজ্ঞেস করেন মাকে যে আপনার আপনি কেমন আছেন, মা বলে ভালো আছি। আর ডাক্তারের কথা শুনলে তো বলবেই যে আমি ভালো আছি। ডাক্তারের কথা মানে মা জানে যে ছেলে যদি শোনে শরীর খারাপের কথা, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে, সেই জন্য ডাক্তার বা হসপিটালে নিয়ে যাবে, সেই জন্য সবসময় বলে আমি ভালো আছি। এবার মনে করুন ডাক্তারের কাছে নিয়ে গিয়েও সেই একই কথা যে বলে আমি ভালো আছি, কোনোদিন বলবে না যে আমার পায়ের এখানটায় ব্যথা হয়েছে বা এখানে কিছু হয়েছে। এই দেখুন মা ব্যথায় কাতরাচ্ছে বলে মার চোখ দিয়ে আপনার যারা আপনারা দেখেন যে মা হাসে টাসে, কিন্তু আজকে মায়ের মুখে কোনো হাসি নেই, মার চোখটা বন্ধ করে ব্যথার তাড়নায়। হ্যাঁ বন্ধুরা দেখুন, মা সারাদিন ধরে আজকে শুয়েই ছিল, তা আমি আজকে বললাম যে মা এখন তুমি খেয়েছো দিয়েছো, এখন একটু বসতে হবে, কিন্তু ব্যথা তা হচ্ছে তো ভিতরে ব্যথা হচ্ছে বলে মা চোখ বন্ধ করে রেখেছে। বন্ধুরা তাহলে আপনাদেরকে তো বললাম আজকে আমাদের মনটা খারাপ, মনটা ভালো নেই। আমি তো ঠাকুরের কাছে সবসময় ডাকছি যাতে মা তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়, মা যেন আগের মতন দুষ্টুমি করে, মা তুত্তুরানি করে, সেটাই আমাদের খুব ভালো লাগে। আপনারাও ঠাকুরের কাছে প্রার্থনা করুন মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা রেসিপি করতে খুব ভালোবাসে, রেসিপির সামনে থাকতে, তাই আপনারা প্রার্থনা করুন যাতে মা যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়, মা যেন শরীর ভালো হয়ে যায়।